আমার নবী বলেন, গুনাহগার যারা আছে, গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতদেরকে আমি নবীর বাগে নিয়ে নিলাম। আর আমি নবী আমার বাগে নেওয়ার পরে সেদিন যেদিন আমার উম্মতের পাশে কেউ থাকবে না, ওই সময় আমি সেজদায় ভরে আমি আমার গুনাহগারদেরকে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন সুবহান। সেই নবীকে দেখার দরকার আছে না নাই? এটা এদিকে দেন না। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? কোনোদিন দেখেছি? আরো জোরে বল না, দেখেছি? কোনোদিন তোমাকে দেখিনি গো হাই, ও গো নবী একবার দেখা দাও আমায়। সবাই বলেন, ও গো নবী একবার। আরো ইমানি আওয়াজে, ও গো নবী একবার। যেই জবানে কোরআন তেলাওয়াত হয়, যেই জবানে কোরআন তেলাওয়াত হয়, যেই জবানে আল্লাহর জিকির হয়, যেই জবানে নাতে মুস্তাফা আপনার পড়ে, যেই জবান দিয়ে আল্লাহ তার রসুলের প্রশংসা হয়, ওই জবান দিয়ে কোনোদিন গালি বের হয় না। আমি কি মিথ্যা বলছি? আপনি চেষ্টা করবেন। এই জন্য যারা সদা সর্বদাই নাতে মুস্তাফা পড়ে, হামদে বারি তালা পড়ে, কোরআন তেলাওয়াত করে, এদের জবান দিয়ে কোনোদিন খারাপ কথা বের হয়? আরো জোরে বলেন না, হয়? আর যারা এগুলা থেকে যারা দূরে, দেখবেন এদের জবানে রিক্সা চালাবেন গালি, বাতে আপনার তরকারিতে লবণ বেশি অথবা কম হলে বউয়ের গালি। কথা বলেন ঠিক কিনা? জায়গায় জায়গায় শুধু গালি আর গালি, কারণ তার জবান নবীর সুন্নাহ দিয়ে প্রতিষ্ঠিত নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই নাতে মুস্তফাগুলি অন্তরে মহব্বত নিয়ে পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য ইমানি আওয়াজে, কোনদিন তোমাকে দেখিনি গো হাই, ও গো নবী একবার। আর ইমানে আওয়াজে, ও গো নবী একবার দেখা, প্রাণ ভরে দেখব রোজা তোমার, শীতল হবে মোর কলিজায় আমার। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে প্রাণ ভরে দেখব রোজা তোমার, শীতল হবে মোর কলিজায় আমার, সোনালি গিলাপ চুমুকেতে মন ও গো নবী একবার, ও গো নবী একবার দেখা দাও আমায়, কোনদিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার, ও গো নবী একবার দেখা দাও আমায়। তাহলে সেই নবীকে দেখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে চামড়ার চোখে আমার রসুলকে দেখার তৌফিক দান করুন।
আমিন।